কত টাহা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে আখিরাতে পাওয়া যায়।
Oh no.
বিসমিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মা গো মা, ও গো মা, কেউ বাড়িতে আসুনি মা? কেউ দরজাটা খুলেন গো, আমার কটা সাহায্য করেন।
কে রে দরজার বাহিরে ডাকতেছে? ও, আজকে তো আমার মনেই নাই, আজকে তো আবার ফকির নির্বার।
What?
আরে ভাই থামেন, চাল নিয়ে আসতেছি। এই যে ধরেন চাল নেন।
ও মা, আমি তোমার কাছে ভিক্ষা নিতে আসি নাই মা, আমার একটু সাহায্য করো মা। অ্যাক্সিডেন্ট করার পরে হাতটা ভেঙে গেছে মা, চাল দিয়ে কি করবো মা, কয়টা সাহায্য করো মা।
এক মুঠ চাল দিতেছি তা নিবেন না, তা আপনারা আমি কিভাবে সাহায্য করবো?
আমি চাউল কেমনে নিবো মা, আমার হাত যে ভাঙা, পারলে 20টা টাকা দাও।
Oh no.
20 টাকা? আচ্ছা ঠিক আছে দাঁড়ান, আমি আমার আম্মুরা ডাক দিতেছি। এই 20 টাকার জন্য আবার মারে ডাক দিব? তার চেয়ে ভালো এই টাকাটা আমিই দেই। গরিব মানুষে দান করলে তো আবার সোয়াব পাওয়া যায়, তো আজকে সোয়াবটা আমিই নেই। যাই দৌড় দিয়ে যায় দাদির পানির বাটা থেকে 20 টাকা চুরি করে আয় না ফকিরে দেই।
What?
যাক আজকে ফকিরে 20 টাকা দান করে সোয়াব পামো। এই যে ধরেন চাচা 20 টাকা।
জাজাকাল্লাহ খয়রান, আল্লাহ তোমার হায়াত দান করুক, আল্লাহ তোমার হায়াত দারাজ করুক মা।
ও চাচা, আমার আর বল্টু ভাইয়ের প্রেমটা যাতে তাড়াতাড়ি হয় একটু দোয়া করে দিয়েন তো।
দানকারী রই পিতা মাতা, আল্লাহ সুখে রাখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাই ওই হাসরে। আল্লাহ এই মেয়েটি আমায় করলো 20টা টাকা দান, তুমি এদের দুজনাকে কইরো সম্মান। আল্লাহ তুমি মেহেরবান, এদের প্রেম।
কি চাচা, আপনি আসল জায়গায় গিয়া দোয়াটা থামাইলেন কেন?
তো থামবো না, 20 টাকা দিয়ে আর কতক্ষণ দোয়া করবো? যদি আরো কিছু টাকা দাও তাহলে এই দোয়াটা শেষ করবো।
Oh no.
20 টাকা আনলাম চুরি করে, এখন দোয়া এমন জায়গায় থামছে, এখন টাকা না দিলে তো দোয়াটা পূরণই হইব না। সেদিন আমার জিরা কৌটার মধ্যে 10 টাকা দেখছিলাম, যাই মার জিরা কৌটার থেকে 10টা টাকা আইনা দেই।
Oh no.
না, সব কৌটা খুঁজে পাইলাম, শুধু জিরার কৌটাই খুঁজে পেলাম না।
এ মা, দোয়াটা কি পুরাটা করে নিবা নাকি আমি চলে যাবো?
ও চাচা গো একটু দাঁড়ান, আমি আসতেছি। মেজাজটা আমার একদম খারাপ হয়ে যেতেছে। এই জিরার কৌটা যে আম্মা কই রাখছে, এখন যদি দোয়াটা কইরা নিতে না পারি তাহলে তা আমার আর বল্টু ভাই প্রেমটাই হইব না।
No, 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 no.
দেখি তো এই ডালার মধ্যে কিসের পোটলা।
হায় কপাল, আমার মার কি বুদ্ধি, তেজপাতা পোটলার মধ্যে জিরার পোটলা ঢুকায় রাখছে। যাক, যেমনি করে হোক টাকাটা তো পাইলাম, দৌড় দিয়ে এখন টাকাটা দিয়ে আসি। চাচা নেন, এই যে টাকা দিলাম তো, এবার দোয়াটা শেষ করেন।
ইয়া আল্লাহ রহিম রহমান, এ মেয়েটা আমারে 10 টাকা দান করছে, এ মেয়েটার প্রেম শক্ত মজবুত কইরা দিও, দুজন দুজনার মহব্বত বাড়ায়া দিও, দুজন দুজনের মিল কইরা দিও।
চাচা আপনার মুখে ফুল চন্দন পড়ুক। আর দোয়া করেন চাচা, আমার যাতে প্রথমে একটা ছেলে হয়।
আমার তো আর কাম নাই, সারাদিন এখানে দোয়া নিয়ে পড়ে থাকি। হ মা হ, তোমার এমন একটা দোয়া করে দিমু যেন তোমার এক খালি পোলাপন হয়।
হে পরি, এবার তো বল্টু ভাইয়ের সাথে আমার প্রেমটা হবেই হবে। বাপ রে, এত জোর দিয়ে তুই কেমনে কইতে পারতাছিস এই কথা?
30 টাকা দিয়ে দোয়া পড়ায় নিলাম, পূরণ হবে না আবার?
What?
30 টাকা? কার থেকে 30 টাকা দিয়ে দোয়া পড়ে নিছস?
আর বলিস না, আমাদের বাসায় একটা লোক আসছিল সাহায্য নেবার জন্য। সে নাকি যে দোয়া করে ওই দোয়াই নাকি কবুল হয়। এর জন্য আমি 30 টাকা দিয়ে আমার আর বল্টু ভাইয়ের জন্য দোয়া পড়ায় নিছি।
Oh no.
আরে না রে, ওই মানুষটা অনেক ভালো। এরকম মানুষের দোয়া যে বিফলে যাইবো এটা তো আমার কখনোই মনে হয় না।
হ্যাঁ নে, তোর দোয়া কবুল হইলেই ভালো। আমিও চাই তোর দোয়া কবুল হোক। সারাদিন এরকম বল্টু বল্টু শুনতে আমার আর ভাল লাগে না।
তোর ভাল লাগবো কে? তোর তো আমার কোনো কথাই ভাল লাগে না।
ভালো লাগার মতো কথা বল, তাহলেই তো ভাল লাগবো।
ও মা, মা গো, আমারও কটা সাহায্য করো মা, আমার না মাইয়ার বিয়া, টাকার অভাবে মা আমার মেয়েটারে বিয়া দিতে পারতাছি না।
Oh no.
যদি 20টা টাকা দিতা তাহলে খুব উপকার হইতো মা।
সাহায্য তো করতাম, কিন্তু আমার কাছে তো টাকা পয়সা এখন কোনোটাই নাই।
What?
আছে গো মা, দেও না মা।
এত করে যখন বলতেছে তাহলে টাকাটা দেই। এই নেন চাচা, ধরেন 2 টাকা।
তুমি কি আমাকে ফকির ভাবছো? 2 টাকা দিতেছো?
দেখেন চাচা, সাথে করে 2 টাকা নিয়ে আসছিলাম ঝালমুড়ি খাওয়ার জন্য।
Oh no.
আপনি হাত পাচ্ছেন তো আপনার এখন কেমনে ফিরাই দেই? এখন এই 2 টাকা নিলে নেন, না নিলে চলে যান।
আজকে আমি গরিব মানুষ দেখা এরকম ব্যবহার করতেছো।
দেখেন চাচা, আপনি যেহেতু সাহায্য চাইতেছেন তো মানুষ আপনারে যেটা দিব ওইটাই আপনার নেওয়া লাগবে। আপনাকে আমি টাকা দিলাম, আপনি সেটা না নিয়ে ক্যাচাল করতেছেন।
তুমি আমারে দিলা তো 2 টাকা, 2 টাকা দিয়ে এই জগতে কি হয়?
কি রে, এই লোকটারে দেখে আমার চেনা চেনা লাগতাছে। কই জানি দেখছি, কই জানি দেখছি, কই জানি দেখছি, কই জানি দেখছি, এই তো মনে পড়ছে।
কি গো চাচা, আপনি কি আমায় চিনতে পারছেন? আপনার হাত না ভাঙ্গা আছিল, এর মধ্যে এত তাড়াতাড়ি আপনার হাত ভালো হয়ে গেল কেমনে?
আরে ওই মেয়েরও তো এখানেও দেখতেছি, এখন মনে হয় ধরাই খাই নাকি।
আজকে সকালেই না আপনি আমাদের বাসায় গিয়ে দোয়া করে রেখে আসলেন?
আরে এই শ্রেণীর মাথা গুলো তো খুবই ভালো, একবার দেখছে এতে চিনা ফেললো।
আপনার হাত ভাঙ্গা, কামাই করতে পারবেন না, এই জন্য তো আমার কাছ থেকে 30 টাকা নিলেন, আর এখন এসে বলতেছেন আবার আপনার মেয়ের বিয়ে।
What?
আপনি হাত ভাঙ্গা নাটক করে মানুষের কাছ থেকে সাহায্য চেয়ে চেয়ে বেড়ান। এইদিকে তো দেখি আপনার হাত ভালোই আছে, মানুষের কাছ থেকে মিথ্যা কথা বলে টাকা নেন, একই এলাকায় দুই রকমের কথা বলেন। আপনি তো ভালোই ধান্দাবাজ দেখতেছি। আপনার মতো ধান্দাবাজ লোকের জন্য মানুষ কাউরে সাহায্য করতে চায় না। মানুষের প্রতি মানুষের যে বিশ্বাস, সেটা আপনার মতো মানুষেরাই নষ্ট করেন। আপনাদের মতো এরকম খারাপ মানুষের জন্যই কিছু কিছু ভালো মানুষরা সাহায্য পায় না। দেখ তো, এতগুলো কথা বললাম, একটাও অ্যান্সার দিল না, সুরসুর করে চলে গেল। এই পড়ি, সেটা নয়তো গেল, কিন্তু সাথে তো আমার 30 টাকাও গচ্ছা গেল। কত আশা নিয়ে আসিলাম আমার আর বল্টু ভাইয়ের প্রেম হবেই হবে, সেটা আর হলো না। ওই ধান্দাবাজ মানুষটা আমার টাকাটাও নিল, আমার আশাটাও ভেঙে দিল।
থাক হইছে, আর মন খারাপ করিস না। ওই লোকের ঠোঁটটা দেখছস কি কালো, আর চোখটা হইছে সেই লাল, দেখেই মনে হইতেছে গাঞ্জাখোর।
What?
ভালো মানুষ সাইজা মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে শুধু গাঞ্জা মদ খায়। এমন করলে মানুষ কেমনে সাহায্য করব কত?
এখনকার ভালো মানুষ যেরকম, খারাপ মানুষ সেরকম। কেমনে করে বুঝবো কোন মানুষ ভালো কোন মানুষ খারাপ?
এই ধান্দাবাজ মানুষগুলো এতই চালাক, কি সুন্দর ভালো মানুষের বেশ ধরে থাকে। এরা মানুষের সামনে এত কান্নাকাটি করে টাকা পয়সা চায়, এরা যে মিথ্যা কথা বলতেছে এটার বোঝার কোনো সুযোগই নেই।
ঠিকই বলছস, এইসব ধান্দাবাজ মানুষের মধ্যে ভালো মানুষ যে কোনটা ওইটা বুঝা পাওয়া খুবই মুশকিল।